আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব তাকবিরে তাহরিমার সঠিক নিয়ম পদ্ধতি সম্পর্কে। তাকবিরে তাহরিমা বলার সময় হাত কোন পর্যন্ত উঠাতে হবে, তাকবিরে তাহরিমা বলার সময় হাতের অবস্থানটা কেমন হবে, এই বিষয়টা আমরা অনেকেই জানি না। প্রায় ৯০% মানুষ এই বিষয়টা না জানার কারণে তাকবিরে তাহরিমা বলার সময় ভুল করে থাকেন। কেমন ভুল করে থাকেন সেই ভুলগুলো আগে জেনে নেই। তাকবিরে তাহরিমা বলার সময় আমরা অনেকেই হাত এভাবে বলি, আল্লাহু আকবার বলে হাত বাঁধি। এরপর আবার অনেকেই দেখা যায় তাকবিরে তাহরিমা বলার সময় হাতটাকে এভাবে কানের দিকে এভাবে রেখে আল্লাহু আকবার বলে হাত বাঁধে। এরপর আবার অনেকেই দেখা যায় তাকবিরে তাহরিমা বলার সময় হাতটাকে এরকম করে, পেছন দিকে এরকম দিয়ে তারপর হাত বাঁধে। তাকবিরে তাহরিমা বলার সময় আবার অনেকেই এভাবে কানটাকে ধরে তারপরে তাকবির দিয়ে হাত বাঁধে। এই যে এক একজনে এক একভাবে তাকবীর বলার সময় হাত উঠায়, এক একভাবে হাতের অবস্থান রাখে। কেহ এভাবে হাত এভাবে এরকম করে, কেহ এরকম করে, কেহ এভাবে কান ঢাকে, কেউ এই পর্যন্ত উঠায়। এক একজন এক একভাবে হাত উঠায়। এগুলা সুন্নাহ পরিপন্থী। তাহলে সুন্নত পদ্ধতি কি? সুন্নত পদ্ধতি হলো, হাদিসে আসছে দুটি পদ্ধতিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর বলার সময় হাত উঠাতেন। একটি বুখারী শরীফে আসছে আর একটি মুসলিম শরীফে। বুখারী শরীফের বর্ণনা সালেম ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তার পিতা থেকে বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়ারফাউ ইয়াদাইহি হাযওয়া মানকিবাইহি ইযা ইফতাতাহু সলাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন তখন তিনি কাঁধ বরাবর হাত উঠাতেন, এভাবে কাঁধ বরাবর হাত উঠাতেন। এটি বুখারী শরীফের বর্ণনা। এরপর মুসলিম শরীফে আসছে মালিক ইবনু হুয়াইরিস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা কাব্বারা রাফাআ ইয়াদাইহি হাত্তা ইউহাযিয়া বিহিমা উজুনাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন তখন তিনি কানের লতি পর্যন্ত এভাবে হাত উঠাতেন। অর্থাৎ যখন তিনি তাকবীরে তাহরিমা বলতেন তখন তিনি কানের লতি পর্যন্ত এভাবে হাত উঠাতেন, এরপরে তিনি হাত বাঁধতেন। সুপ্রিয় বন্ধুগণ, তাহলে এখানে আমরা দুটি বর্ণনা পাইলাম। একটি বর্ণনা কাঁধ পর্যন্ত হাত উঠাতে হবে, আরেকটি বর্ণনা কানের লতি পর্যন্ত হাত উঠাতে হবে। দুটি বর্ণনাই নির্ভরযোগ্য এবং দুটি আমলই আল্লাহ রাসূল দ্বারা প্রমাণিত। আল্লাহ রাসূল দুটি আমলই করেছেন, এই জন্য আমরাও এই দুটি আমলই করতে পারি।
কেউ যদি কাঁধ পর্যন্ত হাত উঠায় তাহলে হয়ে যাবে, কেউ যদি কানের লতি পর্যন্ত হাত উঠায় তাহলে হয়ে যাবে। এবার হাতের অবস্থানটা, তাকবীর বলার সময় হাতের অবস্থানটা কেমন হবে এ বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিসে আসছে, হাদিসটি হলো, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কাব্বারা লিস-সালাতা নাশারা আসাবিআহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য তাকবিরে তাহরিমা বলতেন তখন হাতের আঙ্গুলগুলো ফাঁকা করে ছেড়ে দিতেন এবং কিবলামুখী করে রাখতেন। তাহলে আমরা যখন তাকবীর বলবো তখন কেউ কাঁধ পর্যন্ত, কেউ কানের লতি পর্যন্ত উঠাবো, কিন্তু আমাদের হাতের অবস্থানটা কেমন হবে? এভাবে হাতের আঙ্গুলগুলো ফাঁকা থাকবে। এরপর আমরা এভাবে হাত উঠাবো, হাতের আঙ্গুলগুলো সামনের দিকে একটু ঝুঁকে হালকা একটু কেবলামুখী হয়ে থাকবে। এভাবে আমরা তাকবীর দেব, আল্লাহু আকবার বলে আমরা হাত বাঁধব। সুপ্রিয় বন্ধুগণ, এটাই হলো তাকবিরে তাহরিমা বলার এবং হাত বাঁধার সঠিক পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পদ্ধতিতে নামাজ আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।